আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে রান্না করব, এই যে ফুলকপি নিয়েছি, এটা আমি এই যে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আমি এই মাছ রান্না করব। এখানে অর্ধেকটা বেগুন নেব, পুরোটা নেব না। আর দুইটা আলুও দিব, সাথে যে কাঁচা টমেটো দেব। এটা দিয়ে আমি মাছটা রান্না করব। তো সব কেটে কুটে নিই। সবজিগুলো কেটে নিয়েছি, এখন ধুয়ে নেব। কি মিনছি, ঘুম হয়েছে? ঘুম হয়েছে। ও মাছগুলো ধুয়ে নেব, লবণ মেখে রেখেছিলাম। এই যে সবজি ধুয়ে নিয়েছি দুই পদের, মাছও ধুয়ে নিয়েছি, সব কেটে কুটে রেডি করে নিয়ে আসছি। এখন রান্না বসাবো। সবজি দিয়ে দিলাম, দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলো একটু লাল লাল হয়ে গেছে, ফ্রিজে ছিল অনেকদিন। রসুন বাটা 1 চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিব 2 চামচ, হলুদের গুঁড়া 1 চামচ, লবণ, তেল দিয়ে দিলাম। এটাকে এখন মেখে নেব ভালো করে। এখন এর সাথে এই মাছটাও আমি মেখে নেব। এই যে আমার মাখানো হয়েছে, আমি এখন অল্প করে পানি দিয়ে দিব। বিসমিল্লাহ, বসাই দিলাম, ঢাকনা দিয়ে দিলাম। ছোট মাছটা হয়ে এসছে, আর একটু ঝোল টানলেই আমি এটা নামাবো, একদম ভাজা ভাজা করবো এটা। মাছটা হয়ে গেছে আমার, নামাই নিলাম এখন। বিসমিল্লাহ, পাতিলটা বসাই দিলাম। এটা আমি ফুলকপি রান্না করব। তেল দিয়ে দিলাম। বিসমিল্লাহ, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। চিংড়ি মাছ, চিংড়ি মাছটাও পেঁয়াজের সাথে ভেজে নেব। চিংড়ি মাছের সাথে পেঁয়াজটাও ভাজবো। একটু পানি দিয়ে দিলাম, মশলাটা কষাবো।
মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিতে ভুলে গিয়েছিলাম, লবণ। মশলাটা কষানো হয়েছে, আমি এখন পানি দিয়ে দিলাম। সবজিটা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে রাখলাম। সবজি একটু কমলে তারপর লাড়াচাড়া দিয়ে দেব। শীতে সব কিছুই ভালো লাগে, শীতের সবজি বেশি ভালো লাগে, যে কোনো সবজি। একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। সবজিটা আমার হয়ে গেছে, আমি এখন এটা নামাবো। আজকে রান্না হলো এই যে সাগরের ছোট মাছ, বেগুন দিছি, তারপরে আলু, কাঁচা টমেটো দিয়ে এটা ভাজা ভাজা করেছি। আর এই যে ফুলকপি, ফুলকপির সাথে আলু দিয়েছি, কাঁচা টমেটো, চিংড়ি মাছ। আজকের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।